নমস্কার সকল গল্প প্রেমী ও সাহিত্য আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প শাস্তি দুঃখীরাম লুই এবং ছিদাম লুই দুই ভাই সকাল যখন দা হাতে লইয়া জলখাটিতে বাইর হইল তখন তাহাদের দুই স্ত্রীর মধ্যে বকাবকি চেঁচে মেচি চলিতেছে কিন্তু প্রকৃতির অন্যান্য নানাবিধ নিত্যকরের ন্যায় এই কলহ কোলালও পাড়াশ্য লোকের অভ্যাস হইয়া গেছে তীব্র কণ্ঠস্বর শুনিবা মাত্র লোকে পরস্পরকে বলে ওই রে বাঁধিয়া গিয়াছে অর্থাৎ যেমনটি আশা করা যায় ঠিক তেমনটি ঘটিয়াছে আজও স্বভাবের নিয়মের কোন রূপ বার্তায় হয় নাই প্রভাতে পূর্ব দিকে সূর্য উঠিলে যেমন কেহ তার কারণ জিজ্ঞাসা করে না তেমনি এই কুড়িদের বাড়িতে দুই জায়ের মধ্যে যখন একটা হৈ হৈ করিয়া যায় তখন তাহার কারণ নির্ণয়ের জন্য কাহারও কোনোরূপ কৌতূহলের উদ্রেক হয় না অবশ্যই কন্দল আন্দোলন অপেক্ষা দুই স্বামীকে বেশি স্পর্শ করিত সন্দেহ নাই কিন্তু সেটা তাহারা কোনরূপ অসুবিধার মধ্যে গণ্য করিত না তাহার দুই ভাই যেন দীর্ঘ সংসার পথ একটা একটা গাড়িতে করিয়া চলিয়াছে দুই দিকের দুই স্প্রিংবিহীন চাকার অবিশ্রাম ছচ্ছর খরখর শব্দটাকে জীবনরথ যাত্রার একটা বিধিবিধ নিয়মের মধ্যে ধরিয়া লইয়াছে বরঞ্চ খড়ে যেদিন কোনো শব্দমাত্র নাই সমস্ত থমথম ছমছম করিতেছে সেদিন একটা আসন্ন অনৈসর্গিক উপদ্রবের আশঙ্কা জন্মিত সেদিন যে কখন কি হইবে তাহা কেউ হিসাব করিয়া বলিতে পারিত না আমাদের গল্পের ঘটনা যেদিন আরম্ভ সেদিন সন্ধ্যার প্রাককালে দুই ভাই যখন জন খাটিয়া শান্ত দেয় ঘরে ফিরিয়ে আসিল তখন দেখিল স্তব্ধ গৃহ গম গম করিতেছে বাইরেও অত্যন্ত কুমট দুই পোহরের সময় খুব এক পশলা বৃষ্টি হইয়া গিয়াছে এখনও চারিদিকে মেঘ জমিয়া আছে বাতাসের লেশ মাত্র নাই বর্ষায় ঘরের চারিদিকে জঙ্গল এবং আগাছাগুলা অত্যন্ত বাড়িয়া উঠিয়াছে এবং জলমগ্ন পাটের ক্ষেত হইতে চতুর্দিকে একটা নিশ্চল প্রাচীরের মতো জমাট হইয়া দাঁড়াইয়া আছে গোয়ালের পশ্চাৎবর্তী ডোবায় মধ্যে হইতে ভেক ডাকিতেছে এবং ঝিল্লি রমে সন্ধ্যার নিস্তব্ধ আকাশ একেবারে পরিপূর্ণ অদূরে বর্ষার বদা নবমেঘ ছায় বড় স্থির ভয়ঙ্কর ভাব ধারণ করিয়া চলিয়াছে শস্য ক্ষেত্রে অধিকাংশই ভাঙিয়া লোকালয়ের কাছাকাছি আসিয়া পড়িয়াছে এমনকি ভাঙনের ধারে দুই চারিটি আম কাঁঠাল গাছের শিকড় বাইর হইয়া দেখা দিয়াছে যেন তাদের নিরুপায় মুষ্টির প্রসারিত অঙ্গুলিগুলি শূন্য একটা কিছু অন্তিম অবলম্বন আঁকড়িয়া ধরিবার চেষ্টা করিতেছে দুঃখিরাম এবং ছিদাম সেদিন জমিদারি কাচারি ঘরে কাজ করিতে গিয়াছিল ওপারের চরে জড়ি ধান পাকিয়াছে বর্ষায় চর ভাসিয়া যাইবার পূর্বেই ধান কাটিয়া লইবার জন্য দেশের দরিদ্র লোকমাত্রেই কেহ বা নিজের ক্ষেতে কেহ বা পাট কাটিতে নিযুক্ত হইয়াছে কেবল কাছারি হইতে পেয়াদা আসিয়া এই দুই ভাইকে জবরদস্তি করিয়া ধরিয়া লইয়া গেল কাছারি ঘরে চাল ভেদ করিয়া স্থানে স্থানে জল করিতেছিল তাহাই সারিয়া সারিয়া দিতে এবং গোটা কতক ঝাঁপ নির্মাণ করিতে তার সমস্ত দিন খাটিয়াছে বাড়ি আসিতে পায় নাই কাছাড়ি হইতে কিঞ্চিৎ জল পান খাইয়াছে মধ্যে মধ্যে বৃষ্টিতেও ভিজিতে হইয়াছে উচিত মতো পাওনা মজুরি পায় নাই এবং তাহার পরিবর্তে যে সকল অন্যায় কাতা শুনিতে হইয়াছে সে তাহাদের পাওনার অনেক অতিরিক্ত পথে কাদা এবং জল ভাঙিয়া সন্ধ্যেবেলা বাড়ি ফিরিয়ে আসিয়া দুই ভাই দেখিল ছোটজা যা চন্দ্রা ভূমিতে অঞ্চল পাতিয়া চুপ করিয়া পড়িয়াছে আজকাল এই মেঘলা দিনের মতো সেও মধ্যাহ্নে প্রচুর অসুবর্ষণ পূর্বক সায়নের কাছাকাছি ক্ষান্ত দেয়া অত্যন্ত ঘুমট করিয়া আছে আর বড় যা রাধা মুখটা মস্ত করিয়া দাওয়ায় বসিয়াছিল তার দেড় বছরের ছোটো ছেলেটি ছিল দুই ভাই যখন প্রবেশ করিল দেখিল উলঙ্গ শিশু প্রাঙ্গণের এক পাশে চিৎ হইয়া পড়িয়া আছে। ক্ষতিতে দুকিরা আর কাল বিলম্ব না করিয়া বলিল ভাগ দে বড় বউ বারুদের বস্তায় স্ফুলিঙ্গ পাতের মতো এক মুহূর্তে তীব্র কণ্ঠস্বর আকাশ পরিমাণ করিয়া বলিয়া উঠিল ভাত কোথায় যে ভাত দিব তুই কি চাল দিয়া গিয়েছিলি আমি কি নিজে রোজগার করিয়া আনিব সারাদিনের শান্তি ও লাঞ্ছনার পর অন্নহীন নিরানন্দ অন্ধকার গড়ি প্রজ্বলিত ক্ষুদানলে গৃহিণীর রুক্ষ বচন বিশেষত শেষ কথাটা গোপন কুৎসিত শ্লেষ দুঃখী আমি হঠাৎ কেমন একেবারে অসহ্য হইয়া উঠিল রুদ্ধ ব্যাঘ্রের নাই গম্ভীর গর্জনে বলিয়া উঠিল কি বললি বলিয়া মুহূর্তের মধ্যে দাল হইয়া কিছু না ভাবিয়া একবার স্ত্রীর মাথায় বসাইয়া দিল রাধা তার ছোট যায় কোলের কাছে পড়িয়া গেল এবং মৃত্যু হইতে মুহূর্ত বিলম্ব হইল না চন্দ্র রক্ত রক্তসিক্ত বস্ত্রে কি হলো গো বলিয়া চিৎকার করিয়া উঠিল শ্রীদাম তার মুখ চাপিয়া ধরিল দুখিরাম দা ফেলিয়া মুখে হাত দিয়া হতবুদ্ধির মতো ভূমিতে বসিয়া পড়িল ছেলেটা জাগিয়া উঠিয়া ভয় চিৎকার করিয়া কাঁদিতে লাগিল বাইরে তখন পরিপূর্ণ শান্তি রাখাল বালক গরু লইয়া গ্রামে ফিরিয়া আসিতেছে পরপাড়ের স্বরে যারা নতুন পক্ক ধান কাটিতে গিয়াছিল তারা পাঁচ সাতজনে এক একটি ছোট নৌকায় এপারে ফিরিয়া পরিশ্রমের পুরস্কার দুই চারি আঁটি ধান মাথায় লইয়া প্রায় সকলেই নিজে নিজের ঘরে আসিয়া পৌঁছিয়াছে চক্রবর্তীদের বাড়ির রামলোচন খুঁড়ো গ্রামের ডাকঘরে চিঠি দিয়া ঘরে ফিরিয়া নিশ্চিন্ত মনে চুপচাপ থামাক খাইতেছিলেন হঠাৎ মনে করিল তাঁর করফা প্রজা দুঃখীর অনেক টাকা খাজনা বাকি আজ কিয়দ অংশ শোধ করিবে প্রতিশ্রুতি দিয়া হইয়াছিল এতক্ষণে তা বাড়ি ফিরিয়াছে স্থির করিয়া চাদরটা কাঁদে ফেলিয়া ছাতা লইয়া বাই হইল কুড়িদের বাড়িতে ঢুকিয়া তার গা গাছ করিয়া উঠিল দেখিলে ঘরে প্রদীপ জ্বালা হয় নাই অন্ধকার দাওয়ায় দুই চারিটা অন্ধকার মূর্তি অস্পষ্ট দেখা যাইতেছে রইয়া রইয়া দাওয়ায় এক কোণ হইতে একটা অস্ফুট রোদন উচ্ছ্বসিত হইয়া উঠিতেছে এবং ছেলেরা যত মা মা বলিয়া কাঁদিয়া উঠিতে চেষ্টা করিতেছে শ্রীদাম তার মুখ চাপিয়া ধরিতেছে রামলোজনকে ভীত হইয়া জিজ্ঞাসা করিলেন দুঃখী আছিস নাকি দুঃখী এতক্ষণ প্রস্তর মূর্তির মতো নিশ্চল হইয়া বসিয়াছিল তাহার নাম ধরিয়া ডাকিবা মাত্র একেবারে অবোধ বালকের মতো উচ্ছ্বসিত হইয়া কাঁদি দিয়া উঠিল সিদাম তাড়াতাড়ি দাওয়া হইতে অঙ্গনে নামিয়া চক্রবর্তীর নিকটে আসিল চক্রবর্তী জিজ্ঞাসা করিলেন মাগিলা বুঝি ঝগড়া করিয়া বসিয়া আছে আজ তো সমস্ত দিনই চিৎকার শুনিয়াছি এতক্ষণ ছিলাম কিং কর্তব্য কিছুই ভাবিয়া উঠিতে পারে নাই নানা অসম্ভব গল্প তার মাথায় উঠিতেছিল আপাতত স্থির করিয়াছিল রাত্রি কিঞ্চিত অধিকইলে মৃতদেহ কোথাও সরাইয়া ফেলিবে ইতিমধ্যে চক্রবর্তী আসিয়া উপস্থিত হইবে এসে মনেও করে নাই ফস করিয়া কোনো উত্তর জোগাইল না বলিয়া ফিরো হাঁ খুব ঝগড়া হইয়া গিয়াছে চক্রতি দাওয়ার দিকে অগ্রসর হইবার উপক্রম করিয়া বলিল কিন্তু সেজন্য দুঃখী রে সিদাম দেখিল আর রক্ষা হয় না হঠাৎ বলিয়া ফেলিল ঝগড়া করিয়া ছোট বউ বড় বউয়ের মাথায় এক দায়ের কোপ বসাইয়া গিয়াছে উপস্থিত বিপদ ছাড়া যে আর কোনো বিপদ থাকিতে পারে এছাড়া এ কথা সহজে মনে হয় না চিদাম তখন ভাবিতেছিল ভীষণ সত্যের হাত হইতে কি করিয়া রক্ষা পাইব মিথ্যা যে তদপেক্ষা ভীষণ হইতে পারে তাহা তার জ্ঞান হইল না রামলোচনের প্রশ্ন শুনিবা মাত্র তাহার মাথায় তৎক্ষণাৎ একটা উত্তর জোগাইল এবং তৎক্ষণাৎ বলিয়া ফেলিল রামলোচন চমকিয়া উঠিয়া কহিল হ্যাঁ বলিস কি মরে নাই তো ছিদাম কহিল আছে। বলিয়া চক্রবর্তীর পা জড়াইয়া ধরিল চক্রতে পালাইবার পথ পায় না ভাবিল রাম রাম সন্ধ্যাবেলায় একই বিপদেই পড়িলাম আদালতে সাক্ষ্য দিতেই প্রাণ বাইর হইয়া পড়িবে সিদাম কিছুতেই তার পা ছাড়িল না কহিল দাদা ঠাকুর এখন আমার বউকে বাঁচাইবার কি উপায় করি মামলা মকদ্দমার পরামর্শে রামলোচন সমস্ত গ্রামের প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটু ভাবিয়া বলিলেন দেখ এক উপায় আছে তুই এখনই বলায় ঘরে আসিয়া ভাত চাইয়াছিল ভাত প্রস্তুত ছিল না বলিয়া স্ত্রীর মাথায় দা বসাইয়া দিয়াছে আমি নিশ্চয় বলিতেছি কথা বলিলে ছুরিটা বাঁচিয়া যাইবে ছিল কণ্ঠ শুষ্ক হইয়া উহাসিল উঠিয়া কইল ঠাকুর বউ গেলে বউ পাইব কিন্তু আমার ভাই ফাঁসি গেলে আর তো ভাই পাইবো না কিন্তু যখন নিজের স্ত্রীর নামে দোষারোপ করিয়াছিল তখন এ সকল কথা ভাবে নাই তাড়াতাড়িতে একটা কাজ করিয়া ফেলিয়াছে এখন অলক্ষিতভাবে মন আপনার পক্ষে যুক্তি এবং প্রবোধ সঞ্চয় করিতেছে চক্রতীয় কথা বোধ করিলেন কইলেন তবে যেমনটি খটিয়াছে তাই বলিস সকল দিক রক্ষা করা অসম্ভব বলিয়া রামলোচন অবিলম্বে প্রস্থান করিল এবং দেখি দেখিতে গ্রামের রাষ্ট্র হইল যে কুড়িদের বাড়ির চন্দ্ররা রাগারাগি করিয়া তার বড় জায়ের মাথায় দা বসাইয়া দিয়াছে বাঁধ ভাঙলে যেমন জল আসে গ্রামের মধ্যে তেমনি হু শব্দে পুলিশ আসিয়া পড়িল অপরাধী এবং নিরপরাধী সকলেই ভীষণ উদ্বিগ্ন হইয়া উঠিল ছিদাম ভাবিল যে পথ খাটিয়া ফেলিয়াছে সেই পথেই চলিতে হইবে সে চক্রবর্তীর কাছে নিজ মুখে এক কথা বলিয়া ফেলিয়াছে সে কথা গাঁ শুদ্ধ রাষ্ট্র হইয়া পড়িয়াছে এখন আবার আর একটা কিছু প্রকাশ হইয়া পড়িলে কি জানি কি হইতে কি হইয়া পড়িবে সে নিজেই কিছু ভাবিয়া পাইল না মনে করিল কোনো মতে সে কথাটা রক্ষা করিয়া তাহার সেই আর পাঁচটা গল্প জুড়িয়া স্ত্রীকে রক্ষা করা ছাড়া আর কোনো পথ নাই চিদাম তার স্ত্রী চন্দ্রকে অপরাধ নিজের স্কন্ধে লইবার জন্য অনুরোধ করিল সে তো একবার বজ্রাহত হইয়া গেল চিদাম তাকে আশ্বাস দেয়া কইল যাহা বলিতেছি তাই কর তোর কোনো ভয় নাই আমার আমরা তোকে বাঁচাইয়া দিব আশ্বাস দিল বটে কিন্তু গলা শুকাইল মুখ পাংশু বর্ণ হইয়া গেল চন্দ্রার বয়স সতেরো আঠেরো অধিক হইবে না মুখখান হৃষ্টপুষ্ট গোলগাল শরীরটি অনতি দীর্ঘ সুস্থ সবল অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন একটি সৌষ্ঠব আছে যে চলিতে ফিরিতে নড়িতে চড়িতে দেহে কোথাও যেন কিছু বাঁধে না একখায় নতুন তৈরি নৌকার মতো বেশ খাটো এবং সুডল অত্যন্ত সহজে স্বরে এবং তাহার কথাও কোনো কোথাও কোনো গ্রন্থে হয়ে হইয়া যায় নাই পৃথিবীর সকল বিষয় তার একটা কৌতুক এবং কৌতূহল আছে পাড়ায় গল্প করিতে যাইতে ভালবাসে এবং কুম্ভকক্ষে ঘাটে যাইতে আসিতে দুই অঙ্গুলি দিয়া ঘোমটা ঋষদ ফাঁক করিয়া উজ্জ্বল চঞ্চল ঘনকৃষ্ণ চৌধুরটি দিয়া পথের মধ্যে দর্শনযোগ্য যাহা কিছু সমস্ত দেখিয়া লয় বড় বউ ছিল ঠিক তার উল্টো অত্যন্ত এলোমেলো ঢিলে ঢালা অবছালো মাথার কাপড় কোলে শিশু ঘর ঘরকন্যার কাজ কিছুই সে সামলাইতে পারিত না হাতে বিশেষ কিছু কাজও নাই অথচ কোনো কালে যেন সে অবসর করিয়া উঠিতে পারে না ছোট যা তাকে অধিক কিছু কথা বলিত না মৃদুস্বরে দু একটা তীক্ষ্ণ দংশন করিত আর সে হাউ হাউ দাউ দাউ করে রাগিয়া মাগিয়া বকিয়া ঝোঁকিয়া সারা হইত এবং পাড়াশুদ্ধ অস্থির করিয়া এই দুই স্বামী স্ত্রীর মধ্যে স্বভাবের একটা আশ্চর্য ঐক্য ছিল দুঃখীরাম মানুষটা কিছু বৃহদায়তনের হাড়গুলো খুব চওড়া নাসিকা খর্ব দুটি চক্ষু এই দৃশ্যমান সংসারকে যেন ভালো করিয়া বোঝে না অথচ ইয়াকে কোন প্রশ্ন করিতেও চায় না এমন নিরীহ অথচ বিষণ এমন সবল অথচ নিরুপায় মানুষ অতি দুর্লভ আর ছিদামকে একখানি চকচকে কালো পাথরে কি যেন বহু যত্নে কুঁদিয়া গড়িয়া তুলিয়াছে লেসমাত্র বাহুল্য বর্জিত এবং কোথাও যেন কিছু টোল খায় নাই প্রত্যেক অঙ্গটি বলের সহিত নৈপুণ্যের সহিত মিশিয়া অত্যন্ত সম্পূর্ণতা লাভ করিয়াছে নদীর উচ্চ পার হইতে লাফাইয়া পড়ুক লগি দিয়া নৌকা ঠেলুক বাঁশ গাছে চড়িয়া বাছিয়া বাছিয়া কঞ্চি কাটিয়া আনুক সকল কাজেই তাহার একটি পরিমিত পরিপাট্য একটি অবলীলা কিন্তু শোহা প্রকাশ পায় বড় বড় কালো চুল তেল দিয়া কপাল হইতে যত্নে আঁচড়াইয়া তুলিয়া কাঁধে ফানিয়া ফেলিয়াছে বেশ সাজসজ্জায় বিলক্ষণ একটি যত্ন আছে অপরাপর গ্রামবধূ দিগের সৌন্দর্যের প্রতি যদিও তাহার উদাসীন দৃষ্টি ছিল না এবং তাহাদের চক্ষে আপনাকে মনোরম করিয়া তুলিবার ইচ্ছা তার যথেষ্ট ছিল তবু ছিলাম তার যুবতী স্ত্রীকে একটি বিশেষ ভালবাসিত উভয় ঝগড়াও হইত ভাবও হইত কেউ কাউকেও পরাস্ত করিতে পারিত না আরেকটি কারণে উভয়ের মধ্যে বন্ধন কিছু সুদৃঢ় ছিল সীতা মনে করিত চন্দ্রাজের চটুল চঞ্চল প্রকৃতির স্থীল তাহাকে যথেষ্ট বিশ্বাস নাই আর চন্দ্রা মনে করিত আমার স্বামীটির চতুর্দিকের দৃষ্টি তাহারকে কিছু কষাকষি করিয়া না বাঁধিলে কোনোদিন দিন হাতচারা হইতে আটক নাই উপস্থিত ঘটনা ঘটিবার কিছুকাল পূর্বে হইতে স্ত্রী পুরুষের মধ্যে ভারী একটা গোলযোগ ছিল চন্দ্রা দেখিয়াছিল তার স্বামী কাজে রোজর করিয়া মাঝে মাঝে দূরে চলিয়া যায় এমনকি দুই একদিন অতীত করিয়া আসে অথচ কিছু উপার্জন করিয়া আনে না লক্ষণ মন্দ দেখিয়া সেও কিছু বাড়াবাড়ি দেখাইতে লাগিল যখন তখন ঘাটে যাইতে আরম্ভ করিল এবং পাড়া পর্যটন করিয়া আসিয়া কাশী মজুমদারের মেঝে ছেড়েটি প্রচুর ব্যাখ্যা করিতে লাগিল ছিদামের দিন এবং রাত্রিগুলোর মধ্যে কে যেন বিষ মিশাইয়া দিল কাজে কর্মে কোথাও একদণ্ড গিয়া সুস্থির হইতে পারে না একদিন ভাজকে আসিয়া ভারী ভৎসনা করিল সে হাত নাড়িয়া ঝঙ্কার দেওয়া অনুপস্থিত মৃত পিতাকে সম্বোধন করিয়া বইল ও মে ঝড়ের আগে ছুটি উহাকে আমি সামলাইবো আমি জানি ও কোনোদিন কি সর্বনাশ করিয়া বসিবে চন্দ্রা পাশের ঘরেতে আসিয়া আস্তে আস্তে কইল দিদি তোমার এত ভয় কিসে এই দুই যায়ে ভীষণ দ্বন্দ্ব বাঁধিয়া গেল ছিলাম চোখ পাকাইয়া বইল এবার যদি কখনো শুনি তুই একলা খাটে গিয়াছিস তোর হাড় গুঁড়াইয়া দিব চন্দ্রা বইল তা হইলে তো হাড় জুড়াই বলিয়া তৎক্ষণাৎ বাইরে যাইবার উপক্রম করিল ছিলাম এক লম্ফে তার চুল দড়িয়া টানিয়া ঘরে পুড়িয়া তার দাঁড় লুদ্ধ করিয়া দিল কর্মস্থান হইতে সন্ধ্যাবেলায় ফিরিয়া আসিয়া দেখে ঘর খোলা ঘরে কেহ নাই চন্দ্র তিনটি গ্রাম ছাড়াইয়া একেবারে তাহার মামার বাড়ি গিয়া উপস্থিত হইয়াছে ছিদাম সেখানে হইতে বহু কষ্টে অনেক সাধ্য সাধনায় তাকে ঘরে ফিরাইয়া নিল কিন্তু এবার পরাস্ত মানিল দেখিল এক অঞ্জলি পারদকে মুষ্টির মধ্যে শক্ত করিয়া ধরা যেমন দুঃসাধ্য এই মুষ্টিমেয় স্ত্রীটুকুকেও কঠিন করিয়া ধরিয়া রাখা তেমনই অসম্ভব ও যেন দশ আঙুলের ফাঁক দিয়া বাই হইয়া পড়ে আরও কোনো জবরদস্তি করিল না কিন্তু বড় অশান্তিতে বাস করিতে লাগিল তাহার এই চঞ্চলা যুবতী স্ত্রীর প্রতি সদাশঙ্কিত ভালোবাসা উগ্র একটা বেদনার মতো ভীষণ টন টনে হইয়া উঠিল এমনকি এক একবার মনে হইতো এই যদি মরিয়া যায় আমি নিশ্চিন্ত হই একটু শান্তি লাভ করতে পারি মানুষের পরে মানুষের যতটাই ঈর্ষ হয় জমির পরে এতটা নহে এমন সময় ঘরে সেই বিপদ ঘটিল চন্দ্রাকে যখন তাহার স্বামীক্ষণ স্বীকার করিয়া লইতে কহিল সে স্তম্ভিত হইয়া চাহিয়া রইল তার কালো দুটি চক্ষু কালো অগ্নির ন্যায় নীরবে তাহার স্বামীকে দগ্ধ করিতে লাগিল তার সমস্ত শরীর মন যেন ক্রমেই সংকুচিত হইয়া বাইর হইয়া আসিবার চেষ্টা করিতে লাগিল তাহার সমস্ত একান্ত বিমুখ হইয়া দাঁড়াইল বলিয়া পুলিশের কাছে ম্যাজিস্ট্রেটের কাছে কি বলিতে হইবে বারবার শিখাইয়া দিল চন্দ্রা সে সমস্ত দীর্ঘ কাহিনী কিছুই শুনিল না কাঠের মরতে হইয়া বসিয়া রইল সমস্ত কাজেই ছিদামের পর দুামের একান্ত মাত্র নির্ভর ছিদাম যখন চন্দ্রার উপর দোষার করতে বলিল দুঃখী বলিল তাহা হইতে বৌমার কি হইবে ছিদাম কইল উহাকে বাঁচাইয়া দিব বৃহদাকার দুখিরাম নিশ্চিন্ত হইল ছিদাম তার স্ত্রীকে শিখাইয়া দিয়াছিল যে তুই বলিস বড় যে আমাকে বঁটি লইয়া মারিতে আসিয়াছিল আমি তাকে দা ল হইয়া ঠেকাইতে গিয়া হঠাৎ কেমন করিয়া লাগিয়া গিয়াছে এ সমস্তই রামলোচনের রচিত ইয়ার অনুকূলে যে যে অলঙ্কার এবং প্রমাণ প্রয়োগের আবশ্যক তাহাও সে বিস্তারিতভাবে চিদামকে শিখাইয়াছিল পুলিশ আসিয়া তদন্ত করিতে লাগিল চন্দ্রাই যে তার যাকে খুন করিয়াছে গ্রামের সকল লোকের মনে এই বিশ্বাস বদ্ধমূল হইয়া গিয়াছে সকল সাক্ষীর দ্বারাই সেই রূপ প্রমাণ হইল পুলিশ যখন চন্দ্রকে প্রশ্ন করিতে করিল চন্দ্রা কহিল হ্যাঁ আমি খুন করিয়াছি কেন খুন করিয়াছ আমি তাকে দেখিতে পারিতাম না কোনো বচসা হইয়াছিল না সে তোমাকে প্রথমে মারিতে আসিয়াছিল না তোমার প্রতি কোনো অত্যাচার করিয়াছিল না এই রূপ শুনিয়া সকলে অবাক হইয়া গেল চিদাম তো একেবারে অস্থির হইয়া উঠিল কহিল উনি ঠিক কথা বলিতেছেন না বড়বউ প্রথমে দারোগা খুব তাড়া দিয়া তাকে থামাইয়া দিল অবশ্য তাকে বিধিমতে জেরা করিয়া বারবার সেই একই উত্তর পাইল বড়বউয়ের দিক হইতে কোনরূপ আক্রমণ চন্দ্রা কিছুতেই স্বীকার করিল না এমন এক দুয়ে মেয়েও তো দেখা যায় না একেবারে প্রাণপুরে ফাঁসি কাষ্টের দিকে আছে কিছুতেই তাকে টানিয়া রাখা যায় না কি নিদারুণ অভিমান চন্দ্রা মনে মনে স্বামীকে বলিতেছে আমি তোমাকে ছাড়িয়া আমার নবযৌমান লইয়া হাসি কাঠকে বরণ করিলাম আমার ইহজন্মের শেষ বন্ধন তাহার সহিত বন্ধুনী হইয়া চন্দ্রা এটি নিরীহ ক্ষুদ্র চঞ্চল কৌতুকপ্রিয় গ্রাম্যবধূ চিরকচিত গ্রামের পথ দিয়া রথতলা দিয়া হাটের মধ্য দিয়া ঘাটের প্রান্ত দিয়া মজুমদারদের বাড়ির সম্মুখ দিয়া পোস্ট অফিস এবং স্কুল ঘরের পাশও দিয়া সমস্ত পরিচিত লোকে চক্ষুর উপর দিয়া কলমকে ছাপ লইয়া চিরকালের মতো গৃহ ছাড়িয়া চলিয়া গেল এক পাল ছেলে পিছন পিছন চলিল এবং গ্রামের মেয়েরা কেউ ঘুমটার ফাঁক দিয়া কেউ দাঁড়িয়ে প্রান্ত হইতে কেউ বা আড়ালে দাঁড়াইয়া পুলিশ চালিত চন্দ্রাকে দেখিয়া লজ্জায় ঘৃণায় ভয় কণ্ঠকিত হইয়া উঠিল ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাছেও চন্দ্রা দোষ স্বীকার করিল এবং খুনের সময় বড় যে তাহার প্রতি কোনরূপ অত্যাচার করিয়াছিল তাহা প্রকাশ হইল না কিন্তু সেদিন ছিলাম সাক্ষ্যস্থলে আসে একেবারে কাঁদিয়া জোর হস্তে কহিল দোহাই উজুর আমার স্ত্রীর কোনো দোষ নাই হাকিম ধমক দিয়া তার উচ্ছ্বাস নিবারণ করিয়া তাকে প্রশ্ন করিতে লাগিলেন সে সত্য ঘটনা প্রকাশ করিল হাকিম তাহার কথা বিশ্বাস করিলেন না কারণ প্রধান ভদ্র সাক্ষী রামলোচন কহিল খুনের অনতিবিম্বে আমি ঘটনাস্থলে উপস্থিত হইয়াছিলাম সাক্ষী ছিলাম আমার নিকট সমস্ত স্বীকার করিয়া আমার পা জড়াইয়া ধরিয়া কহিল বউকে কি করিয়া উদ্ধার করিব আমায় যুক্তি দিন আমি ভালো মন্দ কিছুই বলিলাম না সাক্ষী আমাকে বলিল আমি যদি বলি আমার বড় ভাই ভাত চাইয়া ভাত পায় নাই বলে আগের মাকে স্ত্রীকে মারিয়াছে তাহলে সে কি রক্ষা পাইবে আমি কহিলাম খবরদার হারামজাদা আদালতে এক বর্ণ মিথ্যা বলিস না এত বড় মহাপাপ আর লাই ইত্যাদি রামলোচন প্রথমে চন্দ্রাকে রক্ষা করিবার উদ্দেশ্যে অনেকগুলি গল্প বানাইয়া তুলিয়াছিল কিন্তু যখন দেখিল চন্দ্রার নিজে বাঁকিয়া দাঁড়াইয়াছে তখন ভাবিল ওরে বাপরে শেষকাল কি মিথ্যা সাক্ষের দায় করিব যেটুকু জানি সেটুকু বলা ভালো এই মনে করিয়া রামলোচন যাহা জানে তাহাই বলিল বরঞ্চ তাহার চেয়েও কিছু বেশি বলিতে ছাড়িল না ডেপুটি ম্যাজিস্ট্রেট সেশনে চালান দিলেন ইতিমধ্যে চাষবাস হাট বাজার হাসি পৃথিবীর সমস্ত কাজ চলিতে লাগিল এবং পূর্বপূর্ব পূর্ব মতো নবীন ধান্য ক্ষেত্রে শ্রাবণে অবিরল বৃষ্টিধারা বর্ষিত হইতে লাগিল পুলিশ আসামি এবং সাক্ষী লইয়া আদালতে হাজির স্বর্ণকবর্তে মনসেপের কোটে বিস্তর লোক নিজ নিজ মোকদ্দমার অপেক্ষায় বসিয়া আছে রন্ধনশালার প্রশাতবর্তী একটি ডোবার অংশ বিভাগ লইয়া কলিকাতা হইতে এক উকিল আসিয়াছে এবং বাদীর পক্ষে উনচল্লিশ জন সাক্ষী উপস্থিত আছে শত লোক আপন আপন জগতে হিসাবে তদপেক্ষা গুরুতর আর কিছুই উপস্থিত নাই এইরূপ তাহাদের ধারণা শ্রীমাম বাতায়ন হইতে এই অত্যন্ত ব্যস্ত সমস্ত প্রতিদিনের পৃথিবীর দিকে এক একদৃষ্টি আছে সমস্ত স্বপ্নের মতো বোধ হইতেছে কম্পাউন্ডের বৃহৎ বরড কাছে একটি কোকিল ডাকিতেছে তাহাদের কোনো আইন আদালত নাই চন্দ্রা জয়ের কাছে কহিল ও গো সাহেব এককথার বারবার কতবার বলিব জজ সাহেব বুঝাইয়া বলিলেন তুমি যে অপরাধ করিতেছ তাহার শাস্তি কি যেন চন্দ্র কহিল না জজ সাহেব কহিলেন তাহার শাস্তি ফাঁসি চন্দ্র কইল ও তোমার পায়ে পড়ি তাই দাওনা সাহেব তোমাদের যাহা খুশি করো আমার তো আর সহ্য হয় না যখন শ্রীদামকে আদালতে উপস্থিত কইল চন্দ্রা মুখ ফিরাইল জজ কইলেন সাক্ষীর দিকে চাহিয়া বলো এ তোমার কে হয় চন্দ্রা দুই হাতে মুখ ঢাকিয়া কইল ও আমার স্বামী হয় প্রশ্ন হইল ও তোমাকে ভালোবাসে না উত্তর উহ ভারী ভালোবাসে প্রশ্ন তুমি আমাকে ভালোবাসো না উত্তর খুব ভালোবাসি ছিদামকে যখন প্রশ্ন হইল ছিদাম কইল আমি খুন করিয়াছি প্রশ্ন কেন ভাত চাইয়াছিলাম বড় বউ ভাত দেয় নাই দুঃখিরাম সাক্ষ্য দিতে আসিয়া মূর্ছি তৈয়া পড়িল মূর্ছাবঙ্গের পর উত্তর কইল সাহেব খুন আমি করিয়াছি কেন ভাত চাইয়াছিলাম ভাত দেয় নাই বিস্তর জেরা করিয়া এবং অন্যান্য সাক্ষ্য শুনিয়া জলসায় স্পষ্ট বুঝতে পারিলেন খড়ের স্ত্রীলোককে ফাঁসি অপমান হইতে বাঁচাইবার জন্য ইয়ারা দুই ভাই অপরাধ স্বীকার করিতেছে কিন্তু চন্দ্রা পুলিশ হইতে সেশন আদালত পর্যন্ত বরাবর এক কথা বলিয়া আসিতেছে তাহার কথা তেল মাত্র হয় নাই দুইজন উকিল স্বেচ্ছা হইয়া তাকে প্রাণদণ্ড হইতে রক্ষা করিবার জন্য বিস্তর চেষ্টা করিয়াছে কিন্তু অবশেষে তাহার নিকট পরাস্ত মানিয়াছে যেদিন একরত্রী বয়সে একটি কালো কোলো ছোটখাটো মেয়ে তার গোলগাল মুখটি লইয়া খেলার পুতুল ফেলিয়া বাপের ঘর হইতে শ্বশুর ঘরে আসিল সেদিন সেদিনের সময় লগ্নের দিনের কথা কে কল্পনা করিতে পারিত তার বাপ মরিবার সময় এই বলিয়া হইয়াছিল যে যা হোক আমার মেয়েটি একটি সদ্গতি করিয়া গেলাম জেলখানা ফাঁসির পূর্বে দয়ালু সিভিল সার্জন চন্দ্রাকে জিজ্ঞাসা করিল কাহাকেও দেখিতে ইচ্ছা করো চন্দ্রা কইল একবার আমার মাকে দেখিতে চাই ডাক্তার কইল তোমার স্বামী তোমাকে দেখিতে চায় তাহাকে কি ডাকিয়ে আনিব চন্দ্রা কইল মরুন শাস্তি গল্পটি এখানেই সমাপ্ত হল যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার